মানুষ বড় অদ্ভুত বন্ধুরা, বানর লাই পেলে খুশি হয় আর সেলিব্রিটিরা লাইক পেলে খুশি হয়। অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত, বৈধ পথের গরিব মানুষ সমাজে অবহেলিত। যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে ঘুরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘুরে। এটি বর্তমান যুগের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। দুধওয়ালা দুধে জল মিশালে গালি খায়, আর মদওয়ালা নিজে জল মিশিয়ে খায়। বন্ধুরা, বুঝতে পারছেন মানুষ কত বড় অদ্ভুত। ধনীরা মসজিদ মন্দিরের ভিতর ভিক্ষা করে, আর গরিবরা মসজিদ মন্দিরের বাইরে ভিক্ষা করে। এটি বন্ধুরা গরিব ও ধনী ব্যক্তিদের মাঝে পার্থক্য হয়ে দাঁড়িয়েছে। মৃত্যুদিন পালন করা হয় মোমবাতি জ্বালিয়ে, আর জন্মদিন পালন করা হয় মোমবাতি নিভিয়ে। আমরা কত বড় অদ্ভুত বন্ধুরা, বুঝতে পারতেছেন এই ভিডিওটার মাধ্যমে। মানুষকে বাঘ সিংহের মাঝে তুলনা করলে খুশি হয়, তবে জন্তু বললেও আবার রেগে যায়। বাঘ সিংহ তবে কি বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতেই চায় না, অথচ রাত জাগা খুবই খারাপ, সেটি মানুষ প্রতিনিয়ত করে থাকে। দেওয়ালে ঝুলানো ছবির আড়ালে লুকানো পেরেকের মূল্যায়ন কেউ করে না। যে ছবিটি বহন করে মানুষ শুধু ছবিরই প্রশংসা করে। তিক্ত কথা, তিতা জিনিস মানুষের পছন্দ না, এমনকি তিতা জিনিসকেও পোকাও পছন্দ করে না। 20 বছর একটানা পড়লেও পড়ালেখায় মানুষের নেশা হয় না, অথচ 20 দিন ধূমপান কিংবা বাজে নেশা করলেই তাতে মানুষের নেশা হয়ে যায়। যদি কোনো সাপ বিষধর নাও হয়, তবুও তার উচিত বিষধর হওয়ার ভান করা, এমনভাবে যেন মনে হয় সে ইচ্ছা করলে বিষাক্ত দংশন করতে পারে। একইভাবে দুর্বল ব্যক্তিদেরও সবসময় নিজেদের দুর্বলতাগুলি লুকিয়ে রাখা উচিত, যেন অপরে তার আভাস মাত্র না পায়। কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে তিনটি প্রশ্ন করবে: আমি এটা কেন করতে চলেছি? এর পরিণাম কি হতে পারে? আমার সফলতার সম্ভাবনা কতটা? যদি ওই প্রশ্নগুলির সন্তোষজনক উত্তর পেয়ে যাও, তবেই কাজ শুরু করো। তাহলেই বন্ধুরা অবশ্যই সফলতার একটুখানি হলেও কাছে যেতে পারবে। বন্ধুরা, অবশ্যই মানুষ বড় অদ্ভুতের পাশাপাশি এই কথাগুলো বলার অনেক অনেক কিছু কারণ। কারণ বন্ধুরা, অপরের ভুল থেকে নিজের শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।